ওটা আমিই ছিলাম।
হাজারো অচেনার মাঝে যদি
চেনা কোনো গন্ধ পাও, ধরে নিও ওটা আমিই ছিলাম। গ্রীষ্মের খরতাপে বা বর্ষার মেঘলা বাতাসে,
শরৎ হেমন্তে বা শীতের চাদরে জড়িয়ে নিলাম, ওটা আমিই ছিলাম।
বসন্তে গোলাপ গাঁদা বেলির সৌরভে বাতাসে ভেসে ভেসে তোমায় মোহিত করে দিলাম, ওটা আমিই ছিলাম। ডালে ডালে পাখপাখালির সুরের মাঝে যদি ভিন্ন কোনো চেনা সুর কানে বাজে, সেই সুরের ছন্দ মাধুরীর টানে যদি বুকের বাঁ পাশে ব্যথা হয় চিনচিনে, যদি মনে পড়ে যায় পুরনো কোনো স্মৃতিময় গানের কলাম, ধরে নিও ওটা আমিই ছিলাম। হাজারো অচেনা মুখের ভিড়ে যদি হৃদয় পটে আবছায়া কোনো চেনা মুখ ভাসে, মন ভরে যায় সুখ আবেশে। তোমার পাশে থাকা কাছের লোকের ভিড় ঠেলে সেই মুখ তোমার মনের ঘরে জায়গা নিলে, যদি শত সহস্র অস্পষ্ট নামের ভিড়ে স্পষ্ট হয় চেনা কোনো নাম, ধরে নিও ওটা আমিই ছিলাম। শত ব্যস্ততায় কাজের ভিড়ে যদি কারও কথা মনে পড়ে, যদি ইচ্ছে জাগে একটু দেখার, কেমন আছে জানতে চাওয়ার, কেমন করে যায় দিন রাত, কেমন করে কাটে, এক বালিশে শুয়ে পাশে কে ঘুমায় তার খাটে, কে তাকে জড়িয়ে ধরে কপালে খায় চুম, কে মাথায় হাত বুলিয়ে রাতে পাড়ায় ঘুম, যদি এসব কথা ভাবতে ভাবতে তোমার ব্যস্ত সময় হয় নিলাম, নিঃসন্দেহে ওটা আমিই ছিলাম। হ্যাঁ, ওটা আমিই ছিলাম।